সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা ঘোড়ার ডিম সম্পর্কে আলোচনা করব। সংস্কার নাকি ঘোড়ার ডিম? আমি 1996 সাল থেকে রাজনীতির সাথে, জনগণের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলাম। একবারে গ্রাম থেকে শুরু করে সেন্ট্রাল পর্যন্ত আমি রাজনীতি করেছি। বাংলাদেশের সর্বোচ্চ রাজনীতিবিদ, মন্ত্রী, এমপিদের সাথে কথা বলার, এক টেবিলে বসার, খাওয়ার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে, করেছি। আমি 2008 সালের সংসদ সদস্য মনোনয়ন প্রার্থী ছিলাম। 2014 সালে, 18 সালেও ছিলাম। 18 সালে নির্বাচন করেছি। 2024 সালেও আমি ঢাকা 4 আসনে নির্বাচন করেছি। যাই হোক, আমি জনগণের সাথে সরাসরি সম্পৃক্ত এবং আমার রাজনীতির অভিজ্ঞতা ও দূরদর্শিতার মাধ্যমে যতটুকু বুঝতে পারছি, আমি সংস্কারের বিষয়টা বারবার বলেছি যে বিএনপি কালক্ষেপণ করছে, বিএনপি নেতৃত্বে বসানোর ব্যক্তিকে বিএনপি এবং সমন্বয়কারী, হয়তোবা সমন্বয়কারীর কতটা যুক্তিসঙ্গত জানি না, কিন্তু বিএনপির সিদ্ধান্তটাই ভুল হয়েছিল। যাই হোক, আমি বারবার বলেছিলাম যে বিএনপি ভুল পথে পা রাখছে। আমরা গত 15 বছরে যেটা চাইছিলাম না, যেটা মানুষ পছন্দ করে নাই, আমরা পছন্দ করি নাই, তার চেয়েও হাজার গুণে এখন সমস্যা হচ্ছে। যাই হোক, যখনই সংস্কারের বিষয়টা চলে আসছে, আমি তখন থেকেই বলেছি সংস্কার তো বিষয় না, বিষয়টা হচ্ছে আগামী 5 বছর ক্ষমতায় থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকার। সেই ক্ষমতায় থাকার জন্য যে কৌশল, যে সিস্টেম, যে পথ পাড়ি দিতে হবে, সেই জন্যই নানানভাবে নানা কৌশলে নানা সিস্টেমে আগাচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে সংস্কারের নামে যে দেশের নাম পরিবর্তন করতে যাচ্ছে, এরপরে দেশের মানুষের পরিচয় পরিবর্তন করতে যাচ্ছে। সংবিধানের মূল নীতি যে চারটা, সেই মূল নীতি চারটার ভিতরে তিনটাকে বাদ দিয়ে, অর্থাৎ তিনটা মূল নীতি তাদের দরকার নেই, তারা সেই তিনটা মূল নীতিটাকে বাদ দিয়ে এরপরে নিজের মতো করে একটা ভাষাকে তিন রকমের ব্যবহার করে তিনটা ভাষা বের করেছে। ভাষায় খুব জ্ঞানী, দক্ষ, অভিজ্ঞ বিদেয়ী সাম্য, মানবতা, সামাজিকতা এগুলো বের করেছে। কোথায় পেয়েছে, কি করেছে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। এই যে তিনটা ভাষা কোথায় পেল, কিভাবে পেল, কিভাবে এটাকে আলাদা করছে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই সংবিধান পরিবর্তন, দেশের মানুষের পরিচয় পরিবর্তন, জাতীয় সঙ্গীত পরিবর্তন, এগুলো সময় করতে পারবে, আলোচনা সমালোচনা হবে, কতগুলো কাগজ লিখে ভরপুর করতে পারবে, এরপরে এটাকে অনেক আলোচনা সমালোচনা ব্যয় করতে পারবে, কিন্তু এটার কতটা রেজাল্ট সেটা হচ্ছে ঘোড়ায় যেরকমের ডিম পারে সেরকমের সে ডিম কি খায় না মাথায় দেয়, ভাজে ভেজে খায় না রান্না করে খায়, কিভাবে খায়? ঠিক সেই ঘোড়ার ডিমের মতো, ঘোড়ার ডিমের কালার কি, ঘোড়ার ডিম আঁকা যায় কিনা, দেখতে কতটা সুন্দর, এই যে আলোচনা, এই যে বিনোদন, এই যে হাসি তামাশা, এটাই কেবল এখন দেখার বিষয়। আপনারা দেখেছেন সমন্বয়কারী একটা বকায় গালিতে রূপান্তরিত হয়েছে, রাজাকার একটা গালিতে রূপান্তরিত হয়েছে, আলবদর একটা গালিতে রূপান্তরিত হয়েছে, সর্বহারা একটা গালিতে রূপান্তরিত হয়েছে। ঠিক তেমনি সংস্কারও মনে হচ্ছে সেই দিকে যাচ্ছে। আমি চাই না সংস্কার শব্দটা গালিতে পরিণত না হোক, তবে এই সংস্কারের নামে যে ঘোড়ার ডিম যে আকার ইঙ্গিত দেখাইতেছে, কালার দেখাইতেছে, রং দেখাইতেছে, সেটাই এখন বিষয়। ঘোড়ার ডিমের মতো সব কিছু কল্পনায় থেকে যাবে, সেটার বাস্তবতা এক বিন্দু হবে বলে আমি মনে করছি না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আপনি কিছু বিষয় আছে যেখানে হাত দিলে হাত পুড়ে যেতে পারে, হাত শেষ হয়ে যেতে পারে, সেদিকে না বাড়িয়ে আপনি আপনার যে কাজ সেই কাজটা করুন প্লিজ। একটা কথা মনে রাখবেন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের ভিতরে হাত দিলে, বাংলাদেশের সংবিধানের মধ্যে হাত দিলে, বাংলাদেশের এই দেশটা যে যারা ৩০ লক্ষ শহীদের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের সম্মানহানির বিনিময়ে যে দেশ পেয়েছে, সে দেশের পরিচয় পরিবর্তনের মধ্যে হাত দিলে জানি না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে কি হবে আর কি হচ্ছে, সামনে হবে হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে সংস্কারের নামে যেমন ঘোড়ার ডিম হতে যাচ্ছে, আর সেই ঘোড়ার ডিমের ফল কি আপনারাই জানেন। দর্শক শ্রোতা, ঘোড়ায় ডিম পারে কিনা সেটাও আপনারা জানেন। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।